আসসালামু আলাইকুম। আমি ডাক্তার Ataur Rahman Khan. আশা করি আপনারা সকল ভালো আছেন। আজকে আলোচনা করব সিজনাল ফিভার সম্পর্কে। বর্তমানে বর্ষাকাল চলছে। বর্ষাকালে অনেকেরই দেখা যায় জ্বর হচ্ছে। জ্বর নিয়ে পিতামাতারা খুবই ফেরেশানির ভিতরে আছেন এবং স্কুলের ছাত্রছাত্রীরাও খুব ফেরেশানির ভিতরে আছেন। কারণ হচ্ছে যে পরীক্ষা, পড়াশোনা সব কিছু মিলিয়ে একটা কঠিন পরিস্থিতির ভিতরে বাংলাদেশের ভাই বোনরা বাস করছেন। সেই জন্য প্রয়োজন বোধ করছি যে এই জ্বর সম্পর্কে দুটি কথা বলার জন্য। বর্ষাকালে কি কি কারণে জ্বর হতে পারে? বর্ষাকালে হিউমিডিটি বেশি থাকে, জলাশয় থাকে, পানি পড়তে থাকে এবং কোথায় কোথায় পানি, টাবে পানি জমা থাকে, টায়ারের মধ্যে পানি জমা থাকে, প্রায় পানি জমা থাকে এবং ময়লা পানি থাকে। এই ময়লা পানি হচ্ছে আদর্শ একটা মশা বাহিত রোগের জন্য উৎস। মশার উৎপাদন বেশি হয় ময়লা পানিতে, স্থবির পানিতে। সেখানে মশার উৎপাদন, বিশেষ করে ডেঙ্গু মশার উৎপাদন হচ্ছে এবং প্রায় দেখা যাচ্ছে বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে অনেক শিশু, অনেক বৃদ্ধ এবং দুর্ভাগ্যবশত অনেকেরই প্রাণহানি হচ্ছে। এই অবস্থায় ডেঙ্গু সম্পর্কে আমি ভিডিও পরিবেশন করেছি, টেলিভিশনের বিভিন্ন চ্যানেলে পরিবেশন করেছি এবং সাক্ষাৎকার দিয়েছি। আজকে শুধু বলবো যে ডেঙ্গু ছাড়াও কি কি হতে পারে। ডেঙ্গু ছাড়াও চিকুনগুনিয়া হতে পারে এই সময়ে, আবার কোনো কোনো জায়গায় পাহাড়ি এলাকায় ম্যালেরিয়াও হতে পারে। এছাড়া পানিবাহিত কিছু রোগ হতে পারে, সেগুলো হচ্ছে যে ডায়রিয়া। সেই ডায়রিয়া সাধারণত সালমোনেলা ডায়রিয়া হতে পারে, তারপরে হতে পারে আপনার কলেরা বা অ্যামিবায়োসিস, জিয়ার্ডিয়াসিস, এই সমস্ত জীবাণু নিয়ে ডায়রিয়া হতে পারে। এছাড়াও যে সমস্ত রোগ হওয়ার সম্ভাবনা থাকে, টাইফয়েডও হতে পারে, তারপরে সাধারণ সর্দি কাশি জ্বর তো আছেই, ইনফ্লুয়েঞ্জাও হতে পারে। এছাড়া রেয়ারলি যদিও কোভিডও হতে পারে, যেমন বাংলাদেশে অনেক জায়গায় কোভিড রুগীরা কোভিড আক্রান্ত হচ্ছে এবং হাসপাতাল আইসিইউতে ভর্তি হচ্ছে এবং কিছু প্রাণহানিও ঘটেছে। এখানে এই পরিস্থিতিতে আপনাদের কি করা উচিত?
বৃষ্টিতে ভিজলে বডির ইমিউন সিস্টেম একটু উইক হতে পারে, because of শরীর ঠান্ডা লাগলে ইমিউন সিস্টেমটা একটু স্থবির হতে পারে। সেই জন্য বেশি বৃষ্টিতে ভেজাটা ঠিক হবে না এবং বৃষ্টিতে ভেজার পরে বাসায় চলে গিয়ে ড্রাই কোনো কাপড় দিয়ে শরীরকে শুকনো রাখা উচিত। এবং এই জ্বরের প্রাথমিক করণীয় হচ্ছে যে রেস্ট এবং অনেক পানি খাওয়া। সেটা যে স্যালাইন বা ডাবের পানি খেতে হবে এমন কোনো কথা নেই। খাওয়াতে কোনো রেস্ট্রিকশন নাই, পরিষ্কার পানি খেতে হবে, বিশুদ্ধ পানি সেবন করতে হবে। আর সব সময় যে ঠান্ডাজনিত অনেক রোগ আছে সেখানে, সেক্ষেত্রে because ঘরের ভিতরে বর্ষা বৃষ্টির কারণে অনেকে ঘরের ভিতরে আবদ্ধ থাকে এবং সেই জন্য তাদের দুই তিনজনের ভিতরে ডিস্টেন্স বা দূরত্ব কম থাকে বলে ঠান্ডাজনিত রোগটা খুব তাড়াতাড়ি প্রবাহিত হয়। সেক্ষেত্রে প্রিভেনশন হচ্ছে মাস্ক পরা এবং জানালা খুলে দেওয়া, হাত ধুয়ে সাবান দিয়ে বা অ্যালকোহল বেস স্যানিটাইজার দিয়ে কমপক্ষে 20 সেকেন্ড দুই হাত ধোয়া, এভাবে হাতের মধ্যে সাবান দিয়ে এভাবে এভাবে করা। আর হাঁচি বা কাশি আসলে এভাবে প্রিভেন্ট করা। একটা ছোট্ট জায়গার ভিতরে যদি আমি কাশি দেই বা হাঁচি দেই, তাইলে এই আমার নাক বা গলা থেকে যে সমস্ত জীবাণু আছে সেই জীবাণুগুলো এই ছোট্ট পরিসরের ভিতরে প্রবাহিত হয়ে যেতে পারে, সেটা প্রিভেন্ট করতে হবে। আর ডেঙ্গু মশা প্রিভেন্ট করার জন্য যে স্ট্যাগন্যান্ট বা স্থবির পানি যেন না থাকে আমাদের বেসমেন্টে বা আমাদের ফুলের টাবে বা টায়ারে কোনো যেন স্থবির পানি না থাকে, সে ব্যবস্থা করতে হবে। আর সন্ধ্যার সময় ঢাকায় দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় যে ধোঁয়া পরিবেশন করছে, অর্থাৎ মশা মারার জন্য যে ধোঁয়া বা বাষ্প পরিবেশন করছে বিভিন্ন অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে, সেটা অবশ্যই আর একটু জোরদার করতে হবে। আর সন্ধ্যার সময় জানালা বন্ধ রাখবেন, সকালেও জানালা বন্ধ রাখবেন, পারলে এসি ইউজ করবেন। আর টাইফয়েডের জন্য বলবো যে পানিবাহিত রোগের জন্য বিশুদ্ধ পানি সেবন করবেন, সেগুলো সিওয়ারেজ সিস্টেম যেন ঠিক থাকে এবং পানি যেখানে সেখানে যত্রতত্র যেখানে সেখানে পানি সেবন করবেন না। রাস্তাঘাটে খাওয়া দাওয়ার ব্যাপারেও একটু সতর্ক থাকা আমি মনে করি যে উচিত। এছাড়াও যে আরেকটা কথা বলবো সেটা হচ্ছে হেপাটাইটিস এ। হেপাটাইটিস এটাও পানিবাহিত রোগ। হেপাটাইটিস এ, টাইফয়েড, Salmonella diarrhoea, cholera diarrhoea, amoebiasis, giardiasis, এগুলো হচ্ছে পানিবাহিত রোগ। বর্ষাকালে পানিবাহিত রোগ বেশি হয় এবং পানিবাহিত রোগেও আপনার জ্বর থাকতে পারে, সে ব্যাপারে সতর্ক থাকবেন। যে কোনো জ্বরের ইভ্যালুয়েশনের জন্য আপনারা ন্যূনপক্ষে একজন এমবিবিএস ডাক্তারের কাছে যান, কনসালটেন্টের কাছে গেলে আরও ভালো। যদি না পারেন এমবিবিএস ডাক্তারের কাছে যান বা সরকারি কোনো হাসপাতাল বা প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে যান, পরামর্শ নেন। নিজের থেকে অ্যান্টিবায়োটিক শুরু করা উচিত না। নিজের থেকে ট্রিটমেন্ট এবং সেলফ ডায়াগনোসিসের জন্য বিভিন্ন টেস্ট যে আপনারা করে থাকেন সেটা কিন্তু ঠিক নয়, কারণ কখন কোন টেস্ট করতে হবে শুধুমাত্র ডক্টরই আপনাকে বলবে। এ ব্যাপারে একটু সজাগ থাকার জন্য বাংলাদেশের ভাই বোনদেরকে আমি অনুরোধ করব। এবং এই রোগগুলোই প্রায় প্রিভেন্ট করা যায় বা প্রতিরোধ করা যায়। যেহেতু এটা প্রতিরোধ করা যায়, আমরা চেষ্টা করব প্রতিরোধ করার জন্য যে ডাক্তার সাহেবরা বিভিন্ন ভিডিও, ইউটিউব ভিডিওতে বিভিন্ন ভাবে আপনাদেরকে অনুপ্রাণিত করার চেষ্টা করে, তাদের ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখবেন, আমার ফেসবুকও দেখতে পারেন, আতাউর রহমান খান। আর ডক্টর আতাউর রহমান খান হচ্ছে ফেসবুক পেজ, আর ইউটিউব চ্যানেল হচ্ছে ডক্টর আতাউর রহমান খান। আপনারা আশা করি ভালো থাকবেন, বর্ষাকালকে উপভোগ করুন, কোনো রোগ দ্বারা আক্রান্ত হবেন না, আর রোগে আক্রান্ত হলে বিচলিত হবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। Thank you, ভালো থাকুন।